ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কেশিয়াপাতা জিএম হাইস্কুলে প্রযুক্তির ব্যবহারে এক নতুন দিগন্তের সূচনা হলো। সম্প্রতি বিদ্যালয়ে চালু হয়েছে স্বয়ংক্রিয় ঘণ্টা ও অ্যানাউন্সমেন্ট ব্যবস্থা, যার ফলে বিদ্যালয়ের প্রার্থনা, প্রতিটি পিরিয়ড, টিফিন টাইম ও পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মিড ডে মিল গ্রহণের বার্তা এবং ছুটির সময় সবকিছুই এখন নির্দিষ্ট সময়ে ডিজিটালভাবে ঘোষণা হচ্ছে। দেখুন বিস্তারিত।
এই।
পঞ্চম পিরিয়ড দিয়ে, আর পঞ্চম পিরিয়ড দিয়ে, ওখানে পঞ্চম পিরিয়ড দিয়ে দে, ওখানে পঞ্চম পিরিয়ড দিয়ে দে, তাহলে ওনারা বুঝে যাবে। এটা কি আছে? আচ্ছা, আচ্ছা, দেখছেন বাংলা মাটি বলে দেখছেন, এটা দেখেন, এটা কি চলুক, এটাই চলুক, আর আপনি
এইমাত্র চতুর্থ পিরিয়ড শেষ হলো। এখন পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা মধ্যাহ্নকালীন আহারের জন্য ডাইনিং হলে চলে যাও। এইমাত্র চতুর্থ পিরিয়ড শেষ হলো। এখন পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা মধ্যাহ্নকালীন আহারের জন্য ডাইনিং হলে চলে যাও। আরও একটি নতুন দিনের শুভকামনা রইল। আজকে তবে ছুটি।
উদ্যোগটা নেওয়া হয়েছে, এটার বিষয়ে যদি একটু বলেন।
এটার বিষয় বলতে প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হয়, আর আমরা নিজেরাও অনেকটা সুবিধা পাই, যেহেতু বড় স্কুল, ছাত্র সংখ্যাও যথেষ্ট। আর ঘন্টাটা পড়লে আমাদের ক্ষেত্রে সুবিধাটা হয় এই কি, পুরো এলাকাটা আমাদের কাছে সজাগ থাকে, আমাদের স্কুলটারও একটু সুনাম বাড়ে। মোটামুটি এটা একটা ভালো উদ্যোগ আমাদের।
এটা কিভাবে কি এ করা হয় আর কি?
কিভাবে কি বলতে, ফার্স্ট পিরিয়ড অর্থাৎ প্রেয়ার থেকেই নির্দিষ্ট সময়ে আমাদের যেটা ন্যাশনাল অ্যান্থাম সেটা হয়, প্রেয়ার যেটা। তারপরে আমাদের রাজ্য সরকার কর্তৃক যে নির্দেশিত আমাদের বাংলার গান বাংলার মাটি, সেটাও আমাদের একটা স্বয়ংক্রিয় বেলের মাধ্যমে বা গানের মাধ্যমে চলতে থাকে। আর যথেষ্ট এলাকাটাও আমাদের নজরে থাকে, প্রত্যেকটা মানুষও সচেতন হন যে এটা আমাদের রাজ্য সরকারের নির্দেশিত একটা বার্তা।
এই যেটা ডিজিটালভাবে করা হচ্ছে, এটাতে কি বেনিফিট পাওয়া যাচ্ছে?
বেনিফিট বলতে প্রত্যেকটা স্টুডেন্ট এতে সজাগ থাকে, এটা একটা সুবিধে এক। দু নম্বর হচ্ছে নন টিচিং আমাদের তুলনামূলক একটু কম, যার ফলে এটা একটা সুবিধে ঘন্টা পড়ার ফলে।
নাই বললে
আর দ্বিতীয় সুবিধা যেটা হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্ট ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে অনেকটা অ্যালার্ট হয়ে যায়। এটা একটা বড় সুবিধে আমাদের।
আচ্ছা, না, আমার ডেজিগনেশনটা?
আমার নাম স্বপ্নেন্দু জানা, আমি কেশিয়াপাতা জিএম হাই স্কুলের জিওগ্রাফির শিক্ষক।
স্কুলের যে ঘন্টার যে বিষয়টা, এটা কিভাবে কি একটু রয়েছে বিষয়?
মানে এটা আমি এক সময় জানতে পারি নিউজ পেপার দেখে আর কি, যে এই ধরনের স্বয়ংক্রিয় ঘন্টা বাজানো যায়। তো ভালো, আমার স্কুলে নন টিচিংয়ের সংখ্যা খুব কম, টিচার তো নেই বললেই চলে, আমাকে নিয়ে মাত্র 12 জন। তো যদি নন টিচিং নাও প্রেজেন্ট সেদিন থাকেন কোনো কারণে, তাহলেও কিন্তু আমার স্কুল যে টাইম 10টা 40 থেকে 4:30 নির্দিষ্টভাবে ঘন্টা বাজবে, ঘন্টা ধ্বনি বেজে উঠবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে। এটি আমি জানতে পেরে আমার এক ছাত্রের সঙ্গে যোগাযোগ করি, সেও আমাকে যোগাযোগ করে অবশ্য, তার নাম সুরজিৎ মাইতি। ভেমুয়া উচ্চ, মানে সবংয়ের কাছে স্কুল আছে ভেমুয়া উচ্চ মাধ্যমিক, অটল বিহারী উচ্চ মাধ্যমিক হাই স্কুল। তো তিনি বলেন, স্যার আপনি ভুলে গেছেন। আমি না ভুলে যাই না, আপনার স্কুলে আমি এটা করতে চাই। কি চাই? তিনি শুধু চাইলেন একটা ফোন, অটোমেটিক তিনি স্বয়ংক্রিয় জিনিস করে দেবেন। আমি অবাক হলাম, কোনো খরচ নেই, কীভাবে হবে? না, আপনার স্কুলে মাইক্রোফোন আছে? আমি আছে। চোঙ বা বক্স আছে? আমি আছে। তো অবাক কথা, ছেলেটি এসে পৌঁছালো এবং সুন্দরভাবে সিস্টেমটা করে দিয়ে গেছে। একদম 10টা 35-এ ওয়ার্নিং বেল বেজে উঠলো, গেটের মুখে সব বাচ্চারা হাজির হয়ে গেল। 10টা 40, তোমরা প্রার্থনার জন্য প্রস্তুত হও, এইভাবে একটা খুব সুন্দর সুরেলা ভয়েস একটি মেয়ে বলছে, তা ও ছাত্র। এইভাবে 10টা 45-এ প্রেয়ার হলো, জাতীয় সঙ্গীত ছেলেমেয়েরা করলো। তারপরে যেটা আমাদের রাজ্য সঙ্গীত, সব ছেলে মেয়ে হয়তো মুখস্থ করে উঠতে পারেনি বা ভুলভাল করে নেবে, সেই ভয়ে ওটাকেও সেট করা হলো। কি সুন্দরভাবে করে দিয়েছে যে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল বলে একটা সুন্দরভাবে মিউজিক বেজে উঠলো, সুরে ছেলেরা ক্লাসে যাচ্ছে, ছেলেমেয়ে লাইন। ঠিক 10টা 50-এর ঠিক 1 মিনিট আগে বেজে উঠছে, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ।